আচ্ছা সবাই দেখো, আমরা গত ক্লাসে অ্যালকেনটা শেষ দিছিলাম, আর হচ্ছে আজকে আমরা অ্যালকিনটা একদম সম্পূর্ণভাবে শেষ দেব। দেখো, প্রথমে আমরা অ্যালকিনের প্রস্তুতি নিয়ে কাজ করব। অ্যালকিনের প্রস্তুতি কিভাবে করা যায়? প্রথমত আমরা অ্যালকোহলকে নিরোধন করে আমরা কি করব? অ্যালকিন প্রস্তুত করব। কিভাবে? দেখো, ধরো আমি এখানে একটা অ্যালকোহল নিচ্ছি, একটা অ্যালকোহল নিচ্ছি এখানে CH3 CH3 CH2 OH, ঠিক আছে? একটা অ্যালকোহল আমরা নিলাম এখানে, ঠিক আছে? এখন এখানে আরেকটা কথা মনে রাখার বিষয়, সেটা হচ্ছে নিরোধন। এই নিরোধন কথাটার ইংরেজি ওয়ার্ডটা মাথায় রাখবা যে ডিহাইড্রেশন, ডিহাইড্রেশন, ঠিক আছে? যখন কি হয় যে আমাদের ডিহাইড্রেশন হয় না অতিরিক্ত গরম থেকে, যখন আমরা পানি বেশি না খাই তখন মানে পানি কিন্তু বেরিয়ে যায়, তাই না? তো তখন বেশি পানি খেতে হয় আর কি। সো এটা মাথায় রাখবা যে ডিহাইড্রেশন মানে হচ্ছে যদি আমরা অ্যালকোহল থেকে পানিটা সরাতে পারি তাহলে সেখানে আমরা অ্যালকিন উৎপন্ন করতে পারবো, ঠিক আছে? কিভাবে? এই দেখো এখানে শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখবা যে এখানে প্রভাবক হিসেবে আমরা কি ইউজ করবো, এখানে অ্যালুমিনা ইউজ করব, ঠিক আছে? অ্যালুমিনা ইউজ করব। সেক্ষেত্রে এখানে তাপ দিতে পারো 350 ডিগ্রি থেকে 400 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে আমরা কি পাবো? অ্যালকিন পাবো, H2C double bond CH2, মানে কার্বনটাকে এই ডাবল বন্ডের আশেপাশে রাখলে কি বেটার হয় সবচেয়ে বেশি, ঠিক আছে? আচ্ছা, কারণ বন্ডটা তো হচ্ছে কার্বনের জন্য। প্লাস এখানে দিতে পারো, পানিটা কই বের হইলো এই পাশে, এই জন্য যোগ করে লিখে দিতে পারো। সো আমাদের কিন্তু এখানে অ্যালকোহলের নিরোধন প্রক্রিয়ায় আমরা অ্যালকিন প্রস্তুত করে ফেললাম, ঠিক আছে? তাহলে এখানে মাথায় রাখতে হবে কি এমসিকিউর জন্য, এটা হচ্ছে সিকিউর জন্য, আর এমসিকিউর জন্য মাথায় রাখতে হবে কি এখানে অ্যালকোহলের নিরোধন প্রক্রিয়া কি উৎপন্ন হয়, অ্যালকোহলকে নিরোধিত করলে আমরা অ্যালকিন পাবো, এটা মাথায় রাখতে হবে। এবং এটার ইংরেজি ওয়ার্ডটা মাথায় রাখতে হবে যে এটা ইংরেজি ওয়ার্ড হচ্ছে ডিহাইড্রেশন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন পরবর্তী ধাপে চলে যাই। আশা করি এটা সবাই বুঝতে পারছো। এরপর দেখো আমরা অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুত করব, অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুত করব কিভাবে? প্রথমে আমরা একটা অ্যালকাইন নেব এখানে। প্রথমে কি নেব আমরা এখানে? একটা অ্যালকাইন নেব, ট্রিপল বন্ড CH, ওকে। আচ্ছা, এরপর দেখো অ্যালকাইন থেকে আমরা কিভাবে অ্যালকিন প্রস্তুত করতে পারি, সেক্ষেত্রে তোমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে প্যালাডিয়াম, ঠিক আছে, আরেকটা হচ্ছে ব্যারিয়াম সালফেট, ব্যারিয়াম সালফেট, এই দুইটা প্রভাবক, ঠিক আছে? এটা কিন্তু প্রভাবক বিষ হিসেবে কাজ করে, প্রভাবক বিষ হিসেবে কাজ করে। তার মানে কি করবে, এরা হচ্ছে বন্ধনটা ভেঙে দেবে, ঠিক আছে? বন্ধনটা কি করবে, ভেঙে দেবে। তাহলে কি কি আমাদের এখানে যুক্ত করতে হবে? হাইড্রোজেন, এবং আমরা এখানে প্রভাবক হিসেবে কি দেব? প্যালাডিয়াম এবং ব্যারিয়াম সালফেট। মূলত এদের কাজটা কি ভাইয়া? এদের কাজটা হচ্ছে বন্ধনটা ভেঙে দিয়ে কি করবে, হাইড্রোজেন ক্রিয়েট করবে আর কি। মূল কথা বন্ধন ভেঙে দেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি পাবো এখানে? অ্যালকিন পাবো, CH2C double bond CH2।
দেখো আমরা অ্যালকেনের ক্ষেত্রে যে বিক্রিয়াগুলো পড়ছিলাম প্রথমে অ্যালকেনের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু প্রথমে যে দুইটা বিক্রিয়া লিখে দিয়েছিলাম সেই দুটো থেকে কি আমি বারবার বলছিলাম কথাটা যে কার্বন সংখ্যা কি হ্রাস পায়, একটা হচ্ছে বৃদ্ধি পায়। একটা হচ্ছে উল্টোজ বিক্রিয়া, সেখানে কি উল্টোজ বিক্রিয়ায় কার্বন সংখ্যা কি পায়, তোমার হচ্ছে বৃদ্ধি পায়। আর প্রথমে যে বিক্রিয়াটা লেখাইছিলাম সোডা লাইম সহযোগে, সেখানে কি হয়, সেখানে কার্বন সংখ্যাটা হ্রাস পায়, ঠিক আছে। সো এই দুইটা জায়গায় শুধুমাত্র কার্বন সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটে, আর বাদ বাকি যে বিক্রিয়াগুলো আছে সেখানে কি হয় তোমার কার্বন সংখ্যা কখনো হ্রাস পায় না, বৃদ্ধিও পায় না, ঠিক আছে, যা আছে সেম থাকে। যেমন এখানে কি কার্বন সংখ্যা দুইটা আছে, সো দুই কার্বন বিশিষ্ট আমরা এখানে অ্যালকেন পাবো, অ্যালকিন পাবো, ঠিক আছে। আর যারা অ্যালকেন প্রস্তুত দেখো নাই তারা আমার আগের ভিডিওটা একটু দেখে আসো, তাহলে তোমাদের কি আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখো, আর মোট কথা ভাই অ্যালকিন থেকে যা যা পড়তে হবে সব মানে গুরুত্বপূর্ণ যেগুলো আছে সবকিছু দেখিয়ে দেবো, আর বাইরে পড়ার দরকার নাই, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে আমরা অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুত করে ফেললাম। আর তোমরা এখানে একটু হিট দিতে পারো 25 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, তাহলে কি একদম বিক্রিয়াটা পরিপূর্ণভাবে হয়ে গেল, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো, একদম ইজি। আর অ্যালকিনের বিক্রিয়ায় দুইটা শিখলে আপাতত ইনাফ, ঠিক আছে। আর এখন আমরা অ্যালকিনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো পড়বো, ঠিক আছে। অ্যালকিনের যে গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো আছে যেখান থেকে বেশি বেশি প্রশ্ন আসে সেগুলো আমরা এখন দেখবো। দেখো প্রথমে আসি মার্কনিকভের নীতি। কোনো পরীক্ষায় এটা বাদে কিন্তু আমরা কোনো প্রিপারেশন নিতে পারি না ভালোভাবে, তাই না? তার কারণ হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা বলো আর সিকিউ বলো, এইচএসসি এর জন্য প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এই মার্কনিকভ নীতি বা হচ্ছে অ্যান্টি মার্কনিকভ নীতি থেকে প্রশ্ন একটা থাকবেই, 100% থাকবেই, ঠিক আছে। সো এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টপিক। যারা পারো তারা তো পারো, যারা না পারো তারা দেখো যে আমাদের এখানে মূলত লাগবে অপ্রতিসম কার্বন, অপ্রতিসম যৌগ, ঠিক আছে। এখানে কি কি লাগবে আগে আমরা এখানে কিছু ওয়ার্ডের সাথে পরিচিত হয়ে নিই, আদারওয়াইজ মাঝখানে তোমরা লেকচারের মাঝখানে বুঝবা না, ঠিক আছে। তো দেখো অসম্পৃক্ত, অসম্পৃক্ত কথাটা কিন্তু আমরা সেই ক্লাস 9 থেকে পড়ে আসতেছি। অসম্পৃক্ত মানে কি? অসম্পৃক্ত মানে হচ্ছে যারা একক বন্ধন, যারা একক বন্ধন তারা কি সম্পৃক্ত, আর অসম্পৃক্ত মানে হচ্ছে যারা দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন। মোট কথা এক বন্ধনের যারা বেশি আর কি তারা হচ্ছে তোমার হচ্ছে অপ্রতিসম, অসম্পৃক্ত। এক বন্ধন কারা? যারা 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 শুধুমাত্র কি অ্যালকেন, আর এটা সম্পৃক্ত। আর অসম্পৃক্ত তাহলে কি কি? অ্যালকিন এবং অ্যালকাইন, ঠিক আছে। তো আশা করি অসম্পৃক্ত কথাটা তোমাদের ক্লিয়ার। এরপর আসি অপ্রতিসম, এরপর আসি কি অপ্রতিসম। তো অপ্রতিসম মানে কি? অপ্রতিসম মানে হচ্ছে ধরো একটা ডাবল বন্ড, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে তুমি কি দিলা, এখানে ধরো হচ্ছে S2C দিলা, আর এপাশে দিলা কি, তারপর দিলা হচ্ছে ধরো CH3, ঠিক আছে। এখন দেখো এই পাশের কার্বন সংখ্যা বা কার্বনের হাইড্রোজেন সংখ্যা এবং এই পাশের হাইড্রোজেন সংখ্যা কি নাই, কোনো মিল নাই, সো এটা একটা অপ্রতিসম, ঠিক আছে। আমি যদি আরেকটু ক্লিয়ার করে লিখি, দেখো এখানে আমি ধরো হচ্ছে CH2 দিলাম, এই পাশে দিলাম CH, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার আচ্ছা এখানে 1 2 3 4 একটা বেশি হয়ে গেছে, এইখানে এইচটা হবে না, ঠিক আছে? তাহলেই আমাদের উদাহরণটা একদম পারফেক্ট, ঠিক আছে? ওকে ডান। এরপর দেখো, এখন দেখো এই যে মোট কথা আমাদের দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের পাশে যে কার্বনটা আছে, হ্যাঁ পাশে যে কার্বনটা থাকে তার হাতে হাইড্রোজেন সংখ্যা, তার হাতে কি হাইড্রোজেন সংখ্যা যদি সমান না থাকে, দেখো এখানে কিন্তু সমান নাই, এখানে বেশি আছে এখানে কম আছে, এর জন্য এটাকে বলা হবে অপ্রতিসম, ঠিক আছে? আরেকটা আমি এক্সাম্পল দেবো, বুঝে দেখো একদম সেম একটা এক্সাম্পল, এখানে CH3 দিলাম এবং ধরো এখানে হাইড্রোজেন ব্রোমাইড দিলাম। তাহলে দেখো এখানে ডাবল বন্ডের এই পাশে যে কার্বনটা এবং ডান পাশে যে কার্বনটা, দেখো হাইড্রোজেন সংখ্যা কিন্তু সেম না, এখানে আছে দুইটা আর এখানে আছে কয়টা, মাত্র একটা। এর জন্য আমরা এটা কি বলতে পারি, এটাকে বলতে পারি আমরা অপ্রতিসম। তাহলে প্রতিসম কোনটা? প্রতিসম যে আমরা একটু আগে লিখছিলাম যেটা আর কি, এখানে সি এখানে সি, H2 দিলাম এখানে H2 দিলাম, তাহলে এটা কিন্তু প্রতিসম হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি অপ্রতিসম এবং প্রতিসম বিষয়টা সবার ক্লিয়ার, ঠিক আছে? আচ্ছা এখন আসি আমরা মার্কনিকভ নীতিতে। তো মার্কনিকভ নীতি বলতে কি বোঝাইছে আমি সুন্দর করে বলতেছি, তোমরা খাতায় নোট করে রাখো যে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সঙ্গে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় অসম্পৃক্ত যৌগের যদি পাইবন্ধনের সাথে কার্বনের তোমার হচ্ছে বিক্রিয়া ঘটানো হয়, ঠিক আছে, তখন কি যে হাতে কম হাইড্রোজেন আমরা দেখতে পেলাম সেখানে কি হবে, ঋণাত্মক আয়নটা যুক্ত হবে। আমি একটা এক্সাম্পল দেবো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। বলছি যে অপ্রতিসম এবং অসম্পৃক্ত যৌগের, এটা তো অসম্পৃক্ত যৌগ তোমরা সবাই জানোই, তাই না? আচ্ছা, তো অসম্পৃক্ত অপ্রতিসম যৌগের সাথে যদি কোনো কি অসম্পৃক্ত যৌগের বিক্রিয়া ঘটানো হয়, ধরো হচ্ছে এখানে হাইড্রোজেন ব্রোমাইড দিলাম, ঠিক আছে, এটা কিন্তু একটা কি অপ্রতিসম বিকারক, ঠিক আছে, যদি বিক্রিয়া ঘটানো হয় তবে এই যৌগের যে ঋণাত্মক অংশটা, এই যৌগের যে ঋণাত্মক অংশটা সেইটা কোথায় যুক্ত হবে, সেটা যুক্ত হবে কম কি এই যে হাতযুক্ত কার্বনে, ঠিক আছে, তার মানে কোথায় যুক্ত হবে এটা, এই যে এখানে যুক্ত হবে, কারণ এখানে এটা বেশি, এটা কি হাইড্রোজেন সংখ্যা বেশি, মানে হাতে কার্বনের হাতে কি হাইড্রোজেন সংখ্যা বেশি, আর এই কার্বনের হাতে কিন্তু হাইড্রোজেন সংখ্যা কম, সুতরাং এখানে কি যুক্ত হবে, এই ব্রোমিনটা যুক্ত হবে। আর এটা হচ্ছে মার্কনিকভ নীতি। আমি আবার বলছি যে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সঙ্গে যদি অপ্রতিসম বিকারক বিক্রিয়া করে, ঠিক আছে, আর এই বিক্রিয়ার সময় কি এই পাইবন্ধনের, এটা কি পাইবন্ধন না, এটা পাইবন্ধন, আর নিচেরটা হচ্ছে সিগমা বন্ধন, ঠিক আছে। আচ্ছা, তো এই পাইবন্ধনযুক্ত যৌগের, ঠিক আছে, যেখানে কম সংখ্যক হাইড্রোজেন থাকবে সেই কার্বনে এই ঋণাত্মক অংশটা যুক্ত হবে। এটা হচ্ছে মার্কনিকভের নীতি, ঠিক আছে? আশা করি সবার বিষয়টা ক্লিয়ার। এখন দেখো কিভাবে আমরা যুক্ত করি। যুক্ত করতে হলে অবশ্যই কি করতে হবে, এখানে একটা বন্ধন ভেঙে দিতে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল দেখো এখানে CH3, তাহলে সেই বন্ধনটা ভেঙে গিয়ে এখানে একটা বন্ধন ভেঙে গিয়ে সেই হাইড্রোজেন, এটা কিন্তু হাইড্রোজেন বন্ধন, এগুলো কি হাইড্রোজেন বন্ধন, এই হাইড্রোজেন বন্ধন একটা ভেঙে গিয়ে এখানে যুক্ত হবে, তাহলে CH3 হয়ে যাবে, ঠিক আছে? এরপর হচ্ছে কি এই যে CH আছে এখানে, এখানে কিন্তু কম সংখ্যক হাইড্রোজেন ছিল, সো এখানে এখন কি যুক্ত হবে, সেই ব্রোমিনটা যুক্ত হবে, ঠিক আছে? এবার যা আছে তাই, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে তোমরা মেন প্রোডাক্ট হচ্ছে এইটাই, আর কিছু লেখার দরকার নাই, ঠিক আছে? তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছো মার্কনিকভের নীতিটা। মোট কথা আমরা যে অপ্রতিসম কার্বনটা পড়ছি, অপ্রতিসম, হ্যাঁ, মানে কার্বন সংখ্যার হাইড্রোজেন, কার্বনের সংখ্যার যে হাইড্রোজেনটা থাকে কার্বন সংখ্যার সাথে বা কার্বনের সাথে, সেই হাইড্রোজেন সংখ্যার উপর ভিত্তি করে এই নীতিটা কি করা হয়েছে, তোমার দেওয়া হয়েছে। হ্যাঁ, যেখানে কি হাইড্রোজেন সংখ্যা কম, মানে হাইড্রোজেন কম আছে, সেখানে কি যুক্ত হবে, ব্রোমিন যুক্ত হবে। এটা হচ্ছে মার্কনিকভের নীতি, ঠিক আছে? এরপর আমরা পড়বো হচ্ছে অ্যান্টি মার্কনিকভ নীতি, মানে বিপরীত, ঠিক আছে? সেটা কি হবে? আর এটা কিন্তু আরো কিছু নাম আছে, তোমরা সবাই মাথায় রাখবা। একটা হচ্ছে খারাসের পারঅক্সাইড ফলাফল, খারাসের পার অক্সাইড ফলাফল কিন্তু এটাকে বলা হয়, ঠিক আছে? পারঅক্সাইড, পারঅক্সাইড বলা, পারঅক্সাইড মানে কি, ধরো R2O2, এটা হচ্ছে পারঅক্সাইডের সংকেত, ঠিক আছে? তাহলে এখানে আমরা বিপরীত মার্কনিকভ নীতি এটা আমরা কিভাবে পড়বো, দেখো আমরা আগে একটা বিক্রিয়া লিখে নেই। এটা হচ্ছে আমরা যাকে পড়ছি যে কম সংখ্যক হাইড্রোজেন যেখানে আছে সেখানে ব্রোমিন যুক্ত হবে বা হচ্ছে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। ঠিক এখানে উল্টাটা, যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন সেখানে যুক্ত হবে সেই ঋণাত্মক অংশটা, ঠিক আছে? এতটুকু ডিফারেন্স জাস্ট আগেরটা চাইতে, ঠিক আছে? এটা সবাই মাথায় রাখো। ফর এক্সাম্পল দেখো আমি একটা উদাহরণ দিই, ধরো এখানে আমি লিখতেছি CH3 CH double bond CH2, ঠিক আছে? সাথে আমরা কি যুক্ত করব, সেই হাইড্রোজেন ব্রোমাইডটা যুক্ত করবো মনে করো। তাহলে এখানে আমরা কি পাবো দেখো, আমরা দুইটা বিক্রিয়াতে লিখি, একটা হচ্ছে মার্কনিকভ নীতি লিখি আর একটা হচ্ছে অ্যান্টি মার্কনিকভ নীতি লিখি আর কি। এই যে এটা হচ্ছে অ্যান্টি মার্কনিকভ নীতি, ঠিক আছে? অ্যান্টি, আমি অ্যান্টি লিখে রাখলাম, ঠিক আছে? এটাকে আবার আন্টি ভেবো না কেউ। আচ্ছা যাক, দেখো এখন তো এখানে আর কি কি উৎপন্ন হবে, বিপরীত আর এটা সাধারণত হয় একটা বিকারকের কারণে, তার নাম হচ্ছে কি পারঅক্সাইড ফলাফলের কারণে। পারঅক্সাইড কার জন্য, এই যে R2O2 এর কারণে কিন্তু এটা মার্কনিকভ নীতি মানে না, ঠিক আছে? মানে অ্যান্টি মার্কনিকভ হয়ে যায়, মানে বিপরীত হয়ে যায়। কারণ মার্কনিকভ কি বলছিল যে যেখানে কম হাইড্রোজেন সেখানে ব্রোমিন যুক্ত হবে বা ঋণাত্মক অংশ যুক্ত হবে, কিন্তু এটা কি হয়ে যায়, পারঅক্সাইড দিলে সেটাকে দেখা যায় উল্টা হয়ে যায়, মানে যেখানে বেশি হাইড্রোজেন আছে সেখানে যুক্ত হবে, ঠিক আছে? দেখো তোমরা এই উদাহরণটা দেখলে তোমরা কি ক্লিয়ার হতে পারবা। তাহলে এখানে কি উৎপন্ন হবে, CH3 প্রথমে, ঠিক আছে, CH3, এরপর হচ্ছে CH2, এরপর হচ্ছে CH2, আবার এরপর বিআর দেখো, তাহলে আমরা যদি এখানে মার্কনিকভ নীতি দেখি, তার হিসেবে কি, তার হিসেবে হচ্ছে এখানে যুক্ত হওয়ার কথা, তাই না? যেহেতু এই যেটা অপ্রতিসম, সরি এটা হচ্ছে কি একটা পাইবন্ধন, তাই না? মোট কথা দ্বিবন্ধন এখানে, এটার এপাশে কার্বন আছে, এপাশে কার্বন আছে, দুটো কার্বন আমাদের ফলো করতে হবে। এখন দেখো এই কার্বনে কিন্তু কার্বন হাইড্রোজেন সংখ্যা কম, আবার এই কার্বনে হাইড্রোজেন সংখ্যা বেশি। তাহলে মার্কনিকভ নীতি অনুযায়ী ব্রোমিনটা কিন্তু কোথায় যুক্ত হওয়ার কথা ছিল? এই যে এখানে যুক্ত হওয়ার কথা ছিল, মানে এই যে মাঝে যুক্ত হওয়ার কথা ছিল, যে CH BR এটা হওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে কোথায় হয়েছে? এই যে CH2 আছে না, এখানে যুক্ত হয়েছে। দেখো এই যে লাস্টে এটা যুক্ত হয়েছে CH2 BR, মানে যেখানে বেশি সংখ্যক হাইড্রোজেন আছে। এর জন্য কি এটা হচ্ছে বিপরীত মার্কনিকভ নীতি। আর এটা কেন ঘটে ভাইয়া? এটা ঘটে হচ্ছে এই পারঅক্সাইড ফলাফলের কারণে। এই যে R2O2, এটা হচ্ছে কি হতে দেয় না, এই যে ছোট যে মানে যে কম সংখ্যক যেখানে হাইড্রোজেন আছে তার কার্বনের সাথে এটা যুক্ত হতে দেয় না, কিসের জন্য? এই যে পারঅক্সাইডের জন্য, ঠিক আছে। আচ্ছা এটা তাহলে কি 90% এটাই হবে, 99%, ঠিক আছে। আর যদি মার্কনিকভ বলতে পারো, আর এটাই যে হবে 100% বলতে পারা যায় না আর কি, ঠিক আছে। তো হচ্ছে এর জন্য তোমাদের বইয়ে দেখো লেখা আছে যে এটা 99%। আর তাহলে যদি মার্কনিকভ হইতো তাহলে এটা কেমন হইতো? দেখো CH3 CH Br হইতো, ঠিক আছে, কারণ এখানে কম সংখ্যক হাইড্রোজেন, তারপর এখানে কি সাইড CH3 হইতো, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো, আর এটা 1% দিও ব্যাস, ঠিক আছে। তো আশা করি বিপরীত মার্কনিকভ নীতিও সবার ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা এরপর দেখি কি আছে আমাদের। আচ্ছা এখন দেখো আমরা জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা নিয়ে আলোচনা করব। আর এখানে আসলে অসম্পৃক্ত জিনিসটা কিন্তু আমি একটু আগে বোঝালাম যে এটা মানে হচ্ছে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, তাই না? এইটা তো কোন একটা যৌগে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে কিনা সেটা নির্ণয়ের জন্য আমরা যে পরীক্ষা ইউজ করি সেটা হচ্ছে যে জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা। তো আমরা প্রথমে একটা জিনিস দিয়ে শিখবো, এত বেশি শেখার দরকার নাই। প্রথমে তো আমরা একটা ব্রোমিন দ্রবণ নেব, ঠিক আছে। একটা কি নেব? ব্রোমিন। সবাই এটা খাতা একটু নোট করে রাখো যে গাঢ় লাল বর্ণের, এটা কি? এটা হচ্ছে গাঢ় গাঢ় লাল বর্ণের তরল ব্রোমিন মানে লিকুইড, ঠিক আছে। গাঢ় লাল বর্ণের তরল ব্রোমিনকে আমরা কি করব? কার্বন টেট্রাক্লোরাইড CCl4, carbon টেট্রাক্লোরাইডে দ্রবীভূত করব, ঠিক আছে। কি করব? দ্রবীভূত করব, মানে একটা দ্রবণ তৈরি করব, সেটা হচ্ছে তোমার কি 5% দ্রবণ। দ্রবণটা কি? 5% জলীয় দ্রবণ, ঠিক আছে। তাহলে প্রথম আমরা কি করব? গাঢ় লাল বর্ণের তরল ব্রোমিন নেব এবং সেখানে আমরা কার্বন টেট্রাক্লোরাইড চালনা করব। এরপর সেখান থেকে 5% জলীয় দ্রবণ মেক করব, ঠিক আছে। আর এই ব্রোমিনটা কিন্তু কি বর্ণের হয়? লাল বর্ণের। এই দ্রবণটা কি হবে? এই দ্রবণটা হবে লাল বর্ণের। তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া তাহলে আমরা কিভাবে লিখবো এটা, ঠিক আছে। তো প্রথম থেকে শুরু করবা যে আমরা প্রথমে কি গাঢ় লাল বর্ণের তরল ব্রোমিনকে কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত করে 5% দ্রবণ তৈরি করি, আর এই দ্রবণটা দেখতে লাল বর্ণের হয়, এতটুকু লিখলাম, ঠিক আছে। লেখার পর লিখবা যে এই দ্রবণটা এখন, এই দ্রবণটা কোন দ্রবণটা, এই ব্রোমিন আর কার্বন টেট্রাক্লোরাইড দ্রবণটা, এখানে যে একটা দ্রবণ ক্রিয়েট করলাম আমরা 5% দ্রবণ তৈরি করলাম লাল বর্ণের, সেইটা এখন তুমি কি করবা, সেইটা এখন সেই দ্রবণটাকে এখন কি করবা, একটা কি জৈব যৌগের সাথে, যে কোনো একটা জৈব যৌগ নিতে পারো তুমি, যে কোনো একটা জৈব যৌগ, অজানা, এটা কি আননোন, ঠিক আছে, যে কোনো একটা জৈব যৌগ নিলা, সেক্ষেত্রে দেখবা যে যে উৎপাদটা তোমার এখানে ক্রিয়েট হবে, মানে যে উৎপাদটা এখানে তৈরি হবে সেটা দেখবা যে আর লাল বর্ণ নাই, সেটার লাল বর্ণ কি হয়ে গেছে, লাল বর্ণটা উধাও হয়ে গেছে, ঠিক আছে, কি হয়ে গেছে, উধাও হয়ে গেছে, ঠিক আছে, বা বলতে পারো বর্ণহীন হয়ে গেছে, ঠিক আছে। মানে উৎপাদ উৎপন্ন তোমার হচ্ছে এই দ্রবণটার সাথে জৈব যৌগ যদি মিশ্রিত করার ফলে দ্রবণের লাল বর্ণটা কি হয়ে যায়, লাল বর্ণটা উধাও হয়ে যায় বা বর্ণহীন হয়ে যায়, তাহলেই তুমি বুঝবা সেখানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন রয়েছে, ঠিক আছে। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার। আমি আবার রিপিট করছি, দেখো প্রথম আমাদের কাজ হচ্ছে এখানে আমরা গাঢ় লাল বর্ণের ব্রোমিন, তরল ব্রোমিন নেব, গাঢ় লাল বর্ণের তরল ব্রোমিন নেব, ঠিক আছে। নেয়ার পর সেখানে আমরা ক্যালসিয়াম টেট্রাক্লোরাইড ঢালবো, একটা দ্রবণ ক্রিয়েট করব, সেটা হচ্ছে 5% জল দ্রবণ। সেই দ্রবণটাও কিন্তু লাল বর্ণের রয়ে গেছে, সেই দ্রবণটাও কি লাল বর্ণেরই, মানে ক্যালসিয়াম টেট্রাক্লোরাইড যুক্ত করার পরেও লাল রয়ে গেছে। আচ্ছা, এরপর এই যে এই দ্রবণটা আমরা যে ক্রিয়েট করলাম 5%, সেই দ্রবণের সাথে আমরা এখন জৈব যৌগ অ্যাড করব, ঠিক আছে, জৈব যৌগ অ্যাড করব। যদি জৈব যৌগের অ্যাড করার পর, মানে যুক্ত করার পর বা বিক্রিয়া করার পর যদি বর্ণটা উধাও হয়ে যায়, লাল বর্ণটা, তাহলে তুমি বুঝবা এখানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে, অতএব অসম্পৃক্ততা বিদ্যমান, ঠিক আছে। আর যদি উধাও না হয় তাহলে বুঝবা যে সেই জৈব যৌগটা কি ছিল, অ্যালকেন ছিল, মানে অ্যালকিনও না অ্যালকাইনও না, ঠিক আছে। তো আশা করি বিষয়টা তো সবাই ক্লিয়ার। আর এখানে কোন বিক্রিয়াটা লিখতে হবে সেটাও আমি লিখে দিই, এই দুটো তো লিখবে অবশ্যই, এই দুটো অবশ্যই লিখবা, একটু পরিষ্কার করে আমি লিখে দিই। দেখো প্রথম আমরা কি নিছি এখানে, প্রথমে আমরা ব্রোমিন নিছি, এটা কি লিকুইড ব্রোমিন, ঠিক আছে। সেখানে আমি কি যুক্ত করছি, ক্যালসিয়াম টেট্রাক্লোরাইড যুক্ত করছি। যুক্ত করার পরে যে একটা 5% দ্রবণ পাইছি আমরা, ঠিক আছে, সেই 5% দ্রবণ, সেই 5% দ্রবণের সাথে আমরা কি যোগ করছি, সেই 5% দ্রবণের সাথে আমরা অর্গানিক মানে জৈব যৌগ অ্যাড করছি, জৈব যৌগ অ্যাড করছি। এখন অ্যাড করার ফলে উৎপাদটা তোমরা কিভাবে মাথায় রাখবা সেটা আমি লিখে দিচ্ছি আর কি। উৎপাদটা কি হয়ে যাবে, বর্ণহীন হয়ে যাবে, বর্ণহীন হয়ে যাবে। তাহলে বুঝতে পারবো আমরা এখানে কি, এখানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে, ঠিক আছে। এটা হচ্ছে ইমাজিন করার জন্য আমি লিখে দিলাম। এখন বিক্রিয়াটা দেখো, বিক্রিয়াটা কিভাবে আমরা দিতে পারি। ধরো আমি একটা এখানে কি নিছি, ইথিন নিছি, CH2 double bond CH2। এখানে আমরা কি করব, সেই ব্রোমিন এবং কার্বন টেট্রাক্লোরাইডস যোগে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে, CH2Br CH2Br মানে ডাইব্রোমো, মানে 1,2 1,2 dibromo ethane, methane ethane, ঠিক আছে। এটা কিন্তু বর্ণহীন, এটা কি? এটা হচ্ছে বর্ণহীন, ঠিক আছে। তো আশা করি সবার ক্লিয়ার বিষয়টা। আর এই বর্ণহীন তুমি কি পেলা? এটা বর্ণহীন উৎপাদ পেলা। আর বর্ণহীনটা কি অ্যালকিন না অ্যালকাইন তোমার দেখা বিষয় না, যেহেতু এটা বর্ণহীন সেহেতু বুঝে নিবা এই জৈব যৌগটা ছিল অসম্পৃক্ত। ক্লিয়ার? আশা করি সবার ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো নেক্সট ওজোনোলাইসিস, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ওজোনোলাইসিস এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, ঠিক আছে। তো আমরা দেখো ওজোনোলাইসিস কিভাবে করতে হয় এখন আমরা দেখব। তো ওজোনোলাইসিস মানে হচ্ছে ওজোন যোগ করা, ঠিক আছে, অ্যালকিনের সাথে। ধরো আমরা কি করবো এখন, অ্যালকিনের ওজোনোলাইসিস করব, অ্যালকাইনেরও আছে, আমরা অ্যালকিনের করবো এখন। ফর এক্সাম্পল ধরো আমি এখানে একটা অ্যালকিন নিচ্ছি, CH3 CH3, তারপর ধরো হচ্ছে আমরা একটু সিটাকে বর্ণকে কাছাকাছি রাখি যাতে করে সহজেই তোমাদের ক্লিয়ার হবে। এরপর দেখো ধরো এখান থেকে CH3, আমি জাস্ট বিক্রিয়া তোমাদের একটা না দুইটা লিখে দিব যাতে করে তোমরা সহজে খুব বুঝতে পারো। তো ওজোনোলাইসিস মানে কি বলছিলাম? ওজোন সংযোজন, এই যে ওজোন, এটা কিন্তু ওজোন গ্যাস, ঠিক আছে। তো ওজোনটা করবো কার উপস্থিতিতে? Carbon tetrachloride, CCl4, carbon tetrachloride, ঠিক আছে। আচ্ছা দেখো এখন তাহলে কি উৎপন্ন হবে এখানে? সবাই দেখো এই যে বন্ধনটা যে আছে, এই বন্ধনটা কিন্তু কি যাবে, একদম ভেঙে যাবে, ঠিক আছে। এটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে কি যুক্ত হবে? এই অক্সিজেন যুক্ত হবে, ঠিক আছে। বন্ধন গড়তে হলে অবশ্যই বন্ধন ভাঙতে হয়, এটা মাথায় রেখো। এখন দেখো তাহলে কি হবে, কি উৎপন্ন হবে আমরা দেখি। প্রথমে উৎপন্ন হবে CH3 CH3, তারপর কি এই যে এখানে CH আছে না, এখানে CH আছে না, CH এর সাথে এই যে একটা কি যাবে এখানে বন্ধন ভাঙার ফলে একটা অক্সিজেন এখানে যুক্ত হবে, অক্সিজেন যুক্ত হবে, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু সি আর অক্সিজেন, অক্সিজেন ধরতে হলে কয়টা হাত লাগবে? দুইটা হাত লাগবে। তাহলে আমার কি একটা, দুইটা, তিনটা, চারটা পূর্ণ হয়ে গেল, তার মানে এ পাশে কিচ্ছু নাই, ঠিক আছে। সো আমাদের কি উৎপন্ন হলো এখানে? মিথেন, ইথেন, ইথানল, ঠিক আছে, কি ইথানল উৎপন্ন হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখো এই যে এতটুকুর কাজ শেষ আমাদের, এবার বাকি আছে এতটুকু। তাহলে এখান থেকে উৎপন্ন হবে, এখান থেকে উৎপন্ন হবে দেখো প্লাস দিবা, প্লাস দিয়ে তারপর হচ্ছে কি উৎপন্ন হবে এখানে CH3, এটা থাকবে, এই যে এই পাশে CH3 এটা লিখলাম CH3, তারপর হচ্ছে এখানে CH আছে না, জাস্ট এখানে আরেকটা ও যুক্ত হবে, এখানে কি আরেকটা ও যুক্ত হবে, তাহলে হয়ে যাবে CHO, ঠিক আছে। এটাও কি ইথানল উৎপন্ন হয়ে গেল। আর তোমাদের এখন প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া তাহলে ওজন তো এখানে অক্সিজেন তো তিনটা, আরেকটা গেল কই? আরেকটা কি উৎপন্ন করবে? আরেকটা পানি উৎপন্ন করবে, ঠিক আছে। ওই ভাঙ্গা কি তো হাইড্রোজেনের সাথে মিশে পানি উৎপন্ন করবে অক্সিজেনটা, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো এই বিষয়টা। আর এখানে যে তোমরা কিটা কার্বন টেট্রাক্লোরাইড এখানে যুক্ত করছো, আর এখানে সাথে কি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটাও দেখাই দিও, কারণ তাপমাত্রাটাও দিলে তোমার হচ্ছে বিক্রিয়াটা একদম সম্পূর্ণ হয় আর কি, ভুল ধরার কোনো ওয়ে থাকে না, ঠিক আছে। আচ্ছা, মানে আমরা যে বিক্রিয়াগুলো লিখবো ওজোনোলাইসিসের বিক্রিয়া, সব বিক্রিয়া 20 ডিগ্রি সেলসিয়াস দিলে ইনাফ হবে, ঠিক আছে, ইনাফ। আচ্ছা ওকে, তাহলে দেখো আমরা আরেকটা বিক্রিয়া নিয়ে কাজ করি, আরেকটা বিক্রিয়া নিয়ে কাজ করি। দেখো এখানে আমরা কি দেবো, ধরো ইথিন নিয়ে কাজ করবো এখন, আগে তো দিয়েছিলাম মিথেন, ইথেন, তো প্রোপিন নিয়ে কাজ করবো এখন। CH3, একটু শাখাযুক্ত করে দিলাম, কঠিন করে দিলাম যাতে তোমরা হচ্ছে বুঝতে পারো। ডাবল বন্ড CH2, ঠিক আছে। এখন দেখো এটার সাথে যদি আমরা ওজোনলাইসিস করি তাহলে কি হয়, এটাও সেম আমি বলছি না, প্রত্যেকটা বিক্রিয়ায় কি দিবা, কার্বন টেট্রাক্লোরাইড এবং সাথে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে। তাহলে এখানে কি উৎপন্ন হবে, দেখো এখানে কিন্তু কিটোন তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিটোন উৎপন্ন হবে, ঠিক আছে। সো আমরা দেখি সলভ করি আগে। এখানে CH3, এরপর হচ্ছে সিটা আমরা রেখে দিলাম জাস্ট। এরপর দেখো কি উৎপন্ন হয়, দেখো এখানে কি, এখানে জাস্ট একটা ওজোন সংযোজন করবা, মানে অক্সিজেন সংযোজন করবা, এরপর প্লাস আর তো হয় না, কারণ এখানে অক্সিজেন অলরেডি দুইটা হাত লাগেও ধরতে, তাহলে দুইটা আর দুইটা চারটা হয়ে গেল, চারটা পূর্ণ হলে আরেকটা দিলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আবার কি উৎপন্ন হবে, দেখো এখানে কিটোন উৎপন্ন হয়ে গেল, এটা কি কিটোন। আচ্ছা প্লাস এই যে আমাদের আবার CH2 এ পাশে আছে, তাহলে এখান থেকে উৎপন্ন হবে, এখান থেকে HC এবং HO, ঠিক আছে, এটা উৎপন্ন হবে, মিথানল উৎপন্ন হবে, ঠিক আছে। আচ্ছা প্লাস কি দিতে পারো, এখানে পানি উৎপন্ন করবে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো এ পর্যন্ত, ঠিক আছে। তো ওজোনোলাইসিসের বিক্রিয়া এই দুইটা দিলে হবে যদি পরীক্ষায় আসে, চাইলে তোমরা আরেকটা দিতে পারো তোমাদের ইচ্ছা মতো আর কি। প্রোপিন দিয়ে কাজ করতে পারো, তারপর হচ্ছে হেপটিন, হেক্সিন, ঠিক আছে। তো আশা করি এটা সবার ক্লিয়ার। এরপর দেখো আমরা একটা এখানে এমসিকিউ সলভ করবো। তো এমসিকিউটা কি এখানে একটু ঝামেলা করতেছে কেন, আচ্ছা ওকে, দেখো আমরা কইছিলাম, আমরা ছিলাম হচ্ছে ওজোনোলাইসিসে। আচ্ছা দেখো, তো এখানে একটা প্রশ্ন আসছে যে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে প্রোপিনের বিক্রিয়ায়, হাইড্রোজেন ব্রোমাইডের সাথে প্রোপিনের বিক্রিয়ায় কি উৎপন্ন করবে। দেখো এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, ঠিক আছে, এটা কিন্তু কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, এই যে। তো দেখো হাইড্রোজেন ব্রোমাইডের সাথে প্রোপিনের বিক্রিয়া, তাহলে আমরা দেখে নিই কি উৎপন্ন হয়। এটা কিন্তু আমরা একটু আগে করছি। প্রোপিন, প্রোপিন মানে কি CH3 methane ethane propane, ঠিক আছে। তো দেখো মিথেন ইথেন প্রোপেন আমরা কিন্তু এটা একটু আগে করে আসছি যে তোমার হচ্ছে কি মার্কনিকভ নীতিতে কিন্তু একটা পড়ে আসছি, ঠিক আছে। তো দেখো CH3 দিলাম, এরপর ধরো সেখানে ডাবল বন্ড দিলাম, এখানে CH2, এখানে সিএইচ, দেখো 1 2 3 4 এবং 1 2 3 4 হয়ে গেল। আচ্ছা, তো বলছে কি উৎপন্ন হবে, আমরা কি জানি যদি আমরা হাইড্রোজেন ব্রোমাইড অ্যাড করি এখানে তাহলে কিন্তু এটা মার্কনিকভ নীতি মেনে চলবে। আর তার জন্য এখানে যে ব্রোমিনটা আছে সেটা কোথায় যুক্ত হবে, যার কার্বন সংখ্যা কম সেখানে যুক্ত হবে, সরি কার্বন সংখ্যার মানে কার্বনের হাইড্রোজেন সংখ্যা কম সেখানে এটা যুক্ত হবে। তাহলে দেখো এখানে যুক্ত হয় তাহলে কি উৎপন্ন হবে, এটা CH3, তারপর কি CHBr, CHBr, তারপর CH3, কারণ এখান থেকে একটা হাইড্রোজেন ভাঙবে, এখানে চলে যাবে, এবং এখানে কি যে একটা হাত বাকি রইলো সেখানে ব্রোমিনটা অ্যাড হবে, ঠিক আছে। সো এটার নামটা কি তাহলে, এটার নামটা হচ্ছে কি বলো, 1 হবে, 2 হবে, না 3 হবে, 4 হবে, বলো তো সবাই। এটা কি হবে, এটা হবে 2 ব্রোমো প্রোপেন, কারণ কি এখানে 2 নাম্বার আছে, তুমি যেদিক থেকে কাউন্ট করো না কেন একই নাম আসবে, 1 2 3, তাহলে কি 2 ব্রোমো 1 2 3 প্রোপেন, 2 ব্রোমো প্রোপেন। তাহলে কোনটা আনসার, তাহলে হচ্ছে এইটা আনসার প্রোপেন। আবার কেউ এইটা দেখাও না, এটা হচ্ছে কিন্তু প্রোপিন, এটা ডাবল বন্ডের, ডাবল বন্ড এখানে ই ইউজ করা হয়, ঠিক আছে, সবাই খেয়াল রাখো। আর এ হচ্ছে এটা কি একক বন্ধন, এ মানে একক বন্ধন, সবাই মনে রাখো। আর উপরটা তো জীবনে হবে না, এটাও হবে না, ঠিক আছে। কেন হবে না তোমরা সহজে বুঝতে পারতেছো আশা করি, ঠিক আছে। তাহলে অ্যালকিন হচ্ছে এ পর্যন্ত বললে enough for CQ and MCQ, ঠিক আছে। আর এমসিকিউ থেকে কিন্তু মার্কনিকভ নীতি এবং হচ্ছে অ্যান্টি মার্কনিকভ নীতিটা বেশি আসে আর কি, ঠিক আছে। এবং আগে যে ডিহাইড্রেশনের বিক্রিয়াটা বললাম নিবেদন, সেখান থেকেও সিকিউ প্লাস এমসিকিউ দুইটাতেই প্রশ্ন আসে, ঠিক আছে। সো আমি কিন্তু এমসিকিউ মাত্র একটা দেখালাম, আর অনেক এমসিকিউ আছে এখান থেকে, তোমরা পড়ে নিবা। আশা করি অ্যালকিনটা তোমাদের ক্লিয়ার, ঠিক আছে। আর কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা সুন্দর করে কমেন্ট বক্সে কোয়েশ্চেন করবা, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।